Hello friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো? জানি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর তোমরা একটা জিনিস দেখো যে তোমরা সত্যি নিজেকে ভীষণ গর্ব হয় যে তোমরা কাকিমাকে, তোমাদের ভাইকে তোমরা এখনও এতটা ভালোবাসো। কে কত মানুষ কত দূরে থাকে, অথচ কিন্তু কাকিমাকে কিন্তু কেউ ভুলে যায়নি। দেখো কালকেও একজন মানে এতটাই ভালোবাসে কাকিমাকে, কাকিমার জন্য একটা শাড়ি পাঠিয়েছে। সবচেয়ে বড় কথা বলতে এটা একটা শাড়ি না, এটা অনেক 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 ভালোবাসা। শাড়ি তো আমরা সবাই পরি, সবাই পরি, সেটা কিন্তু বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে কাকিমাকে ভালোবেসে একটা গিফট পাঠিয়েছে, কাকিমাকে মনে রেখেছে, এটা একটা মানে লাখ টাকার চেয়েও বড়। টাকা দিয়ে একে বিচার করা যায় না, এটা হচ্ছে অনেকটা ভালোবাসা যে কত মানুষ এইভাবে কাকিমাকে ভাইকে ভালোবাসে। আর একটা জিনিস দেখলে দেখো, প্রীতম জানো ওর মা দিলখুশ খেতে ভীষণ ভালোবাসে। আমি ট্রেনে উঠলেই দিলখুশ কিনবো, ঠিক তেমনই প্রীতমও কালকে আসার সময় আমাদের একটা দিলখুশ নিয়েছে, জানো এটা পেলে মা ভীষণ খুশি হয়। মানে সন্তানও কতটা তার মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে, এটাই সবচেয়ে বড় পাওয়া আমাদের। তো এরকমই যে তোমরা এইভাবে ভালোবাসে সবসময় পাশে থাকো। যে আমাকে এই শাড়িটা দিয়েছো তাকে বলছি অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, অনেক আশীর্বাদ। আমি কাকিমা বলো, মা বলো, আমি তো মায়েরই মতন। তো সন্তানরা দূরে থাকে, সব সন্তানকে সবসময় কাছে পাই না। তোমাকে এর আগেও একবার দেখা হয়েছিল তোমার সাথে আমার, তোমাকে বলেছিলাম আমাদের বাড়িতে আসতে, হয়তো তোমার আসা হয়নি, নানান কারণেই মানুষের আসা হয় না। তো সেই কারণেই বলবো প্রত্যেকটা, আমি শুধু ও শাড়ি দিয়েছে বলে ওকে বলছি না, প্রত্যেকটা আমার যারা সন্তান, যারা আমাদেরকে ভালোবাসে তাদের উদ্দেশ্যে বলছি, কাল না সরস্বতী পুজোর সামনে সবাই আমার বাড়িতে বেড়াতে আসবে, আর এইভাবেই কাকিমাকে ভাইকে ভালোবাসবে, তাতে ভীষণ ভালো লাগলো যে ভালোবাসো দেখে। আর অনেকটা আমার দেরি হয়ে যাচ্ছে।
শাড়িটা খোলো, শাড়িটা খুলে একটু দেখাও দেখি।
না ঠিক আছে। তো আজকে আমার বোনের ছেলের আবার জন্মদিন, সেখানে আমাকে এখন দুবেলা যেতে হবে। প্রীতম যাবে, আমি যাব। দেখো প্রীতম স্নান করতে উঠেছে বলে এখনও যেতে পারছি না। ছোটো বোনের ছেলে, তোমরা হয়তো অনেকেই জানো ওকে, ওর আজকে বার্থডে। তো সকাল থেকে অনেকবারই ডেকে গেছে, যাওয়া হয়নি। একবার মাঝখানে গেছিলাম পুটুর সঙ্গে, একটু দরকার ছিল, তো সেখানেও যাব। দেখো মানুষ বেঁচে থাকতে গেলে অনেক কিছুই হবে, অনেক কিছুই সবাইকে ভালোবাসা দিয়ে মন থেকে টেনে নিতে হবে, কারণ সবার আগে আমরা মানুষ, সবার আগে আমার বিবেক বলে যে আমরা কিন্তু মানুষ। যেখানে যাই হোক না কেন সব কিছুকে হাসি মুখে মানার তোমাদের কাকিমার ক্ষমতা আছে। ভগবান জানি না তোমাদের কাকিমাকে কতটা ঈশ্বর ক্ষমতা দিয়েছে, সব কিছু ভুলে গিয়ে সবাইকে নিয়ে নতুনভাবে বাঁচতে ভালোবাসি, এটাই হচ্ছে তোমাদের কাকিমা। তো আরেকটাই কথা যে সবাই কিন্তু বললাম বারবার করে, সরস্বতী পুজোর সামনে যারা কাকিমাকে ভালোবাসে, যাদের আসা সম্ভব চেষ্টা করবে কালকে সরস্বতী পুজো দেখতে, কাকিমার সঙ্গে দেখা করতে, কাকিমাকে যেহেতু তোমরা ভালোবাসো। আর এখনও আমাকে এত মানুষ ভালোবাসে সেটা ভেবে আমি নিজেকে ভীষণ ভীষণভাবে গর্ববোধ করি যে আমাকে এত মানুষ এখনও ভালোবাসে। খুব ভালো লাগলো। আর তোমার গিফট আমি নিজের আশীর্বাদ মনে করে, অনেক ভালোবাসা মনে করে নিলাম। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নেক্সট ভিডিওতে। চলো সবাইকে টাটা।